আমার সময় কম, আলোচনা অনেক লম্বা, এই অল্প সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে। অতএব আমি খুব দ্রুত বলতেছি, আপনারা কথাগুলো বুঝে নেবেন, নিবেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ব্যক্তির কথা বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। সর্বপ্রথম হলো খোঁটা দানকারী। খোঁটা, খোঁটা বুঝুন তো, দান করে খোঁটা দেওয়া, উপকার করে খোঁটা দেওয়া। আপনাদের এলাকায় খোঁটাই তো বলে নাকি? এই খোঁটার অভ্যাসটা আপনাদের এলাকায় আছে কি নাই? এ বেশিরভাগই মহিলাদের মধ্যে আছে, কি বলেন? এ মা বোনেরা শুনতেছে, এবার আমাকে গাইল দেবে, বলে যে হুজুর তো আমাদের বিরুদ্ধে বলতেছে। লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। মহিলা মহিলা যখন ঝগড়া লাগে তখন অতীতের কথাগুলো খোঁটা দেয়, দেয় কি দেয় না? খুব ভালো লাগে মহিলাদের বিরুদ্ধে বলতেছে, আপনাকে বিরুদ্ধে আসতেছে, অপেক্ষায় থাকেন। লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান। মানুষ মানুষের সাথে যখন ঝগড়া হয় তখন অতীতের উপকারের কথা খোঁটা দেয়। কিছু ভাইরা, মুসলমান ভাইরা মসজিদ নির্মাণের সময় 2 লক্ষ টাকা দান করছে, এখন মসজিদের সভাপতি হতে চায়। সভাপতি, এলাকার মানুষ তাকে সভাপতি হিসাবে দেখতে চায় না। এরপরে বলে ওঠে, আমি এই মসজিদ নির্মাণের সময় 2 লক্ষ টাকা দিলাম। বলে কি বলে না? এটা বলার উদ্দেশ্য কি? আমার এখানে কি, আমি এখানে টাকা দিছি, আমার হক আছে, অতএব আমাকে সভাপতি বানাও। এই কথা বলার সাথে সাথে সদকার দান করার যে ফজিলত সাথে সাথে নষ্ট হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। ও আমার মুমিন বান্দাগণ, আমার ইমানদার বান্দাগণ, সাবধান, দান করে কখনো খোঁটা দিও না, আর খোঁটা দিয়ে নিজের সদকাকে নষ্ট করিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। একজন ভাই বিপদে পড়ছে, উপকার করছেন, তার বিপদের সময় আপনি যখন আবার বিপদে পড়বেন, ওই ভাই যদি উপকার না করে, সাবধান, আপনি খোঁটা দিবেন না। একজন ভাই অসুস্থতার সময় আপনি টাকা দিয়ে সহযোগিতা করেছেন, তার দুর্বল সময়, কষ্টের মুহূর্তে, কিন্তু আপনি যখন দুর্বল হয়ে পড়বেন, অসুস্থ হয়ে পড়বেন, বিপদে পড়বেন, ওই ব্যক্তি যখন আপনার উপকার করতে পারবে না, সাবধান, আপনি খোঁটা দিবেন না।
মনে রাখবেন, আপনি খোঁটা দিবেন না। ও মুসলমান আল্লাহর গোলাম, যদি খোঁটা দেন তাহলে দান সদকার ফজিলত নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, ফজিলত যদি নষ্ট হতো তাহলে তো হতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নান, সে জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে খোঁটা দেওয়ার কারণে ফজিলত নষ্ট করলাম, জাহান্নামেরও যাত্রী হলাম। এরপরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা আকুন, মাতা পিতার অবাধ্য সন্তান, ওয়ালা আকুন ওয়ালা মুদমিন খামার। ও আমার উম্মত জেনে রাখো, যারা মদ পান করে, মদ পান করে, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাহলে তিন শ্রেণীর কথা বলা হয়েছে। এক নম্বরে হলো, এক নম্বরে কে? খোঁটা দেওয়া। মাশাআল্লাহ, মনে আছে। এক নম্বরে খোঁটা দেওয়া, দুই নম্বরে মাতা পিতার অবাধ্য সন্তান, তিন নম্বরে মদ পানকারী। মাঝে মাঝে মনোযোগ যাচাই করতেছি, আসলেই মনোযোগ আছে কিনা, না এখানে বসে আছে মন বাড়িতে, মন গরু ঘরে, মন সেই ব্যবসা প্রতিষ্ঠানে। কি মন এখানে রাখতে হবে, কিছু কথা শিখে যাইতে হবে। বেশি কষ্ট দিব না আপনাদেরকে, অল্প সময় শেষ করে দিচ্ছি।